দই বড়া তো আমাদের সকলেরই প্রিয়, কিন্তু আগের দিন থেকে ডাল ভিজিয়ে রেখে বেটে অনেক ঝামেলা করে তৈরি না করে খুব সহজে যদি সুজি দিয়ে তৈরি করা যায় তাহলে দারুণ হয়, তাই না? নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সুজির দই বড়া, এক্কেবারে সহজ উপায়ে খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। রেসিপিটির জন্য একটা বোলের মধ্যে এক বাটি সুজি নিয়ে নিলাম। একটা বাটি মেপেই সমস্ত উপকরণ আমি নিয়েছি। যেই বাটি মেপে সুজি দিয়েছি সেই বাটির অর্ধেক বাটি দই দিয়ে দিলাম, আর সেই বাটিরই অর্ধেক বাটি জল। এবারে এগুলোকে একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাপগুলো কিন্তু ঠিক এই অনুপাতেই রাখতে হবে, তা না হলে কিন্তু বড়াগুলো খুব ভালো ফুলবে না বা ছড়িয়ে যেতে পারে। সেজন্য যে বাটির এক বাটি সুজি, হাফ বাটি জল আর হাফ বাটি দই ভালো করে মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই সময়ে আমি দু রকমের চাটনি তৈরি করে নিচ্ছি। প্রথমেই তৈরি করে নিচ্ছি গ্রিন চাটনি। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে এক মুঠো ধনেপাতা, দুখানা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণে এক টুকরো আদা, 2 চামচ মতো ঝুরি ভাজা এর মধ্যে দিয়ে দিলাম। এর বদলে বাদাম অথবা ছোলাও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টক দই, স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দইয়ের বাটি ধোয়া এক বাটি জল। এবারে এটাকে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের গ্রিন চাটনি। দেখুন গ্রিন চাটনি একদম রেডি। একটু ঘন চাটনি কিন্তু দই বড়ার মধ্যে ভালো লাগে। গ্রিন চাটনিটা রেডি হয়ে গেছে। এবারে আমি তেঁতুলের চাটনিটা তৈরি করে নিচ্ছি। এই রকম প্যাকেটের তেঁতুলগুলোকে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে একটু চটকে নিয়েছি আর বীজগুলো সরিয়ে নিয়ে তেঁতুলের কাঁচটা বার করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়, তারপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁচটা আর বাটি ধোয়া একটুখানি জল। গুড়ের সাথে তেঁতুলের কাঁচটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চিমটে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ভাজা মশলা গুঁড়ো। এখানে রয়েছে ধনে, জিরে আর লঙ্কা গুঁড়ো, একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। চাটনিটাকে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেবার পরে দেখুন এইরকম একখানা টেক্সচার এসছে আর চাটনিটা বেশ ঘন হয়ে গেছে আর একটা গ্লেজ এসে গেছে। এই সময় বুঝতে হবে চাটনিটা তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব।
15 মিনিট হয়ে যাবার পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সুজিটা কিন্তু দই আর জল টেনে বেশ ফুলে উঠেছে আর একদম ঘন হয়ে এসেছে। এর মধ্যে কিন্তু জল দেবার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি আদা আর কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটুখানি লবণ আর চিনি দিয়ে দেব। বড়াটার স্বাদ তাতে দুর্দান্ত হবে। এবারে মিনিট 5 ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সুজিটা বেশ ফুলে উঠছে। সুজিটা যত ফুলে উঠবে বড়াটা তত সুন্দর নরম হবে। 5 মিনিট ফেটিয়ে নেবার পরে দেখুন সুজিটা ফুলে উঠেছে। এবারে কড়াইতে তেল গরম করে একটু বড় বড় করে দই বড়াগুলো একটু বড় বড়ই ভালো লাগে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক একবারে 8 থেকে 10টা করে বড়া আমি ভেজে নেব। রেসিপিটির জন্য আমি 200 গ্রাম সুজি ব্যবহার করেছিলাম। এই 200 গ্রাম সুজিতে মোট 36খানা বড়া তৈরি হয়েছিল। এক পিঠ হয়ে গেলে উল্টে নিয়ে উল্টো পিঠটাকেও একই রকম করে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে ভেতর দিকটা একটু কাঁচা কাঁচা রয়ে যাবে। উল্টে দিয়ে অপর পিঠটাকেও 2 মিনিট ভেজে নেবার পরে দেখুন এই রকম বেশ লালচে লালচে হয়েছে আর বড়াগুলোও কিন্তু একটু ফুলে ফুলে উঠেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নিয়ে বাকি বড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভেজে তুলে নেবার পরে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি গরম জল। এই গরম জলের মধ্যে বড়াগুলোকে আমি ডুবিয়ে 10 মিনিট মতো রেখে দেব। এতে করে বড়ার মধ্যে থেকে যে এক্সট্রা তেলটা সেটা বেরিয়ে যাবে আর বড়াগুলো জল টেনে নিয়ে বেশ সুন্দর ফুলে ফুলে উঠবে। 10 মিনিট ভিজিয়ে রাখার পরে দেখুন বড়াগুলো কিন্তু একদম ফুলে ফুলে উঠেছে। এবারে আমি জলটাকে ভালো করে চেপে বার করে নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই সময় মনে করিয়ে দিই, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবারে তৈরি করে নিচ্ছি দইয়ের মিক্সচারটা। একটা বোলের মধ্যে এক বাটি দই, সামান্য একটুখানি জল, সামান্য একটুখানি বিট লবণ, একটু চিনি আর 1 চামচ ভাজা মশলা গুঁড়ো, এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে বড়াগুলোকে প্লেটে সাজিয়ে তার উপরেও দইটা স্প্রেড করে দিতে পারেন, তবে আমি বড়াগুলোকে মিনিট 2-3 এই দইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নেব, তাতে করে টেস্টটা আরও ভালো আসে। এখানে আমি 10-12টা বড়া দিয়ে দুটো প্লেট তৈরি করে নেব। দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক রেখে দিয়ে তারপরে আমি প্লেটিংটা করব।
এবারে প্লেটের মধ্যে একটা একটা করে বড়া আমি সাজিয়ে দিচ্ছি। বড়াগুলোর ওপরে 2 থেকে 3 চামচ করে দই ছড়িয়ে দেব। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি। চাটনিটা যতটা পছন্দ ঠিক ততটাই দিতে পারেন, তবে আমি অল্প অল্প করেই চাটনি দিলাম। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। তারপরে দিয়ে দেব ভাজা মশলা গুঁড়ো। অল্প করে ভাজা মশলা গুঁড়ো ছড়িয়ে দিলে পরে দুর্দান্ত লাগে খেতে। এর বদলে চাট মশলাও দিতে পারেন। সবার শেষে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। তৈরি হয়ে গেল দই বড়া। একটা বড়া আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতখানি নরম হয়েছে বড়াগুলো, আর ভেতর অবধি কিন্তু দই টেনে নিয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।